লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। রব্বে কারীম তিনি বলেন, আমি হলাম এমন সত্তা যার সাথে কোনো অংশীদারিত্ব নাই। আল হাইয়ুল কাইয়্যুম, তিনি চিরঞ্জীব চিরস্থায়ী ছিলেন, আছেন এবং থাকবেন। জোরে বলুন ঘোষণা কার? নাকি আল্লাহরে ফেরাউনে মেরে ফেলেছে? ফেরাউন তো তীর নিক্ষেপ করেছিল আল্লাহকে মারার জন্য, আল্লাহ তীরটাকে রক্তমাখ অবস্থায় ফেরত দিয়েছিলেন। মুসা কালিমুল্লাহ ডাক দিয়ে একদিন আল্লাহকে বলেন, আল্লাহ পৃথিবীর সব কিছু জিমাই, তুমি কি জিমাও না নাকি? জিমানি বুঝেন তো? কথা বলেন না, জিমানি বুঝেন তো? পৃথিবীর সব কিছু ঘুমন্ত হয়, তুমি কি ঘুমাও না নাকি? আল্লাহ ডেকে বলেন, আপনি কি বলতে চান তো আমার একটু বোঝা প্রয়োজন। সাথে সাথে রব্বুল আলামিন বললেন, আপনার জন্য একটা পাহাড় নির্ধারিত আছে, সেই পাহাড়ে যান। যাওয়ার সময় চামড়ার একটা মশক নিয়ে যাবেন, যার ভিতরে থাকবে পানি। এটা নিয়ে দাঁড়িয়ে থাকবেন গিয়ে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পানির মশক নিয়ে গেলেন। যাওয়ার পরে পাহাড়ের উপরে দাঁড়িয়ে আছেন। মানুষের স্বভাব হলো রাত যত গভীর হয় তত তার আল্লাহর বান্দা তন্দ্রাচ্ছন্ন হয়। জোরে বলেন আছে কিনা? একটু সহজ করে বোঝার জন্য বলছি, বাংলাদেশে একটা সালাত আছে, নামাজ আছে, যার ভিতরে গেলে পরে লম্বা নামাজ রমজান মাসে, নাম কি? নামাজরত অবস্থায় মুসল্লিরা অনেকে আসেনি, কথা কন না, কে আসেনি? মুসল্লিদের মধ্যে দেখা যায় একটু তন্দ্রাচ্ছন্ন হয়। মুসা কালিমুল্লাহ দাঁড়িয়ে আছেন, তখন হঠাৎ করে তন্দ্রা ঘিরে ফেলল, সামনের দিকে ঝুঁকে পড়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা জাগ্রত হওয়ার সাথে সাথে চিন্তা করলেন, আমি ঘুমানো আমার আমার জন্য তো ঘুমানো নয়, আমি এসেছিলাম আল্লাহকে ঘুমাই কিনা দেখতে। আল্লাহ ঘুমানোর আগে আমি যদি ঘুমিয়ে যাই তাহলে কেমনে দেখব আল্লাহ ঘুমাই কিনা? আল্লাহ কি ঘুমান? কথা কন্যাকে ঘুমান নাকি? আরেকবার তন্দ্রা একটু ঘিরে বেশি ফেলল। বেশি ঘিরে ফেলার কারণে হাতে যে পানির মশক ছিল হাত থেকে ফসকে গেল, সামনে ঝুঁকে যাওয়া মাত্রই। আল্লাহ ডেকে বলেন, হে কালিমুল্লাহ, আপনি আমাকে দেখতে এসেছিলেন ঘুমাই কিনা? লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। ঘুম কেন আমাকে তন্দ্রাও স্পর্শ করতে পারে না। এ আল্লাহ জুড়ে বলেন আসেনি? কয়? জোরে বলেন কয়? ঠিক করে বলবেন কিন্তু। আল্লাহ কয়? আল্লাহ এক। বিশ্বাস যদি অন্তরে থাকতো তাহলে সন্তান নাই কোনো বাবার দরবারে যেতে পারত না।
আল্লাহ যে এক, তিনি কোরআন দিয়ে প্রমাণ করেছেন সূরাতুল বাকারার একশত তেষট্টি নাম্বার আয়াতে। ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ বলেন ওয়া ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ, তোমাদের উপাস্য একমাত্র উপাস্য লা ইলাহা ইল্লা হুয়া, তিনি ছাড়া আর কোনো উপাসনাকারী নাই। হুয়ার রহমানুর রহিম, তিনি হলেন পরম করুণাময় এবং দয়ালু। জুড়ে বলেন তিনি কে? আল্লাহ আমার রব, এই রবই আমার সব। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অতই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাকালির গানে শুনি তসবি কলরব, তসবি কলরব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আমাদের রবকে আল্লাহ রাব্বুল আলামিন তিনি ডাক দিয়া বলেন, তোমাদের উপাস্য একমাত্র উপাস্য লা ইলাহা ইল্লা হুয়া, তিনি ছাড়া আর কোনো উপাসনাকারী নাই। হুয়ার রহমানুর রহিম, তিনি হলেন পরম করুণাময় এবং দয়ালু। পৃথিবীতে যত বেশি যে বিপদে পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন জুড়ে বলুন তো তার জন্য জিম্মাদারি হয় কি হয় না? এবার প্রশ্ন হলো, আল্লাহ।